নিজের বাড়ি থেকে আরও একটা ভিডিও করছি। তো এই পার্সেলটা আজ থেকে প্রায় 20 দিন আগে বোধহয় এসে পড়ে রয়েছে। তো বাবার অসুস্থতা, নানা রকম সমস্যার জন্য এটা আর খোলা হয়নি। এখন এমন অবস্থা হয়েছে, এতদিনই হয়ে গেছে, যদি বাই চান্স এর ভেতর থেকে কোনো কিছু খারাপ বেরোয় আমাকে আর এক্সচেঞ্জও করে দেবে না। আজকে একটু সময় পেয়েছি, তা ভাবলাম যে না, আজকে এটা ওপেন করে নিই আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। পার্সেল এলে যা হয় আর কি, এখন মেয়েকেই খুলতে হবে, আমি খুললে তো হবে না।
আমি করবো।
এটা হচ্ছে একটা মেকআপ অর্গানাইজার। তো এই জায়গাটা ফাঁকা করে নেব, এই জায়গাটাতেই আমি ওটাকে প্লেস করব। দেখি এটাই তো ঢুকছে না আমার বড়, এটার জায়গা হবে না। পাউডার হবে না,
See, here is my lipstick collection. It's lip balm collection.
না পরে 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 মাম্মা,
<laughs>
এই যে তুমি তোমার ছোট ছোট লাগিয়ে দাও, যাও সবগুলো খুঁজে খুঁজে নিয়ে আসো। এই কি এটা ধরবেই না মনে হচ্ছে। এইগুলো স্পেস এতই কম হচ্ছে যে মানে কয়েকটা লিপস্টিকও ধরছে না, কারণ এইগুলো তো অনেক ছোট্ট দেখছি, মানে এটা যাবেই না, এর ভেতরে ঢুকবেই না লিপস্টিক রাখলে। সব লিপ লাইনারগুলো দেখি এগুলো ঢোকে কিনা, এখানে ঢুকছে, আরও আছে ওদিকে। এই কাউন্টারটাই পুরো একদম বেকার হয়ে যাচ্ছে, এটার মধ্যে কিছুই ধরছে না। আমি এক্সপেক্ট করছিলাম অনেক কিছু ধরবে, কিন্তু ফাইনালি যেটা দেখতে পাচ্ছি তেমন বিশেষ কিছুই ধরলো না। এই যে মানে সব কসমেটিক্সও ঠিক করে ধরলো না, সব জিনিসপত্র ঠিক করে ধরলো না। লিপস্টিক রাখার এখানে জায়গা তো ছিল, কিন্তু লিপস্টিক তো ধরছে না, এটা মানে হাইটটা এতটাই ছোট, তো এখানে আবার খানিক রাখতে হয়েছে, তাতেও হয়নি, তাতেও জায়গায় কোলাচ্ছে না। লিপ লাইনার, কাজল এইগুলো সব রেখেছি, এই কটাই নেল পালিশ ধরাতে পেরেছি, তার বেশি আর ধরছে না। এখানেও বিশেষ কিছু আর ধরলো না। যতটা আমি ভাবছিলাম যে অনেক কিছু ধরবে, ততটা আর সেরকমভাবে ধরলো না। দেখা যাক, মোটামুটি খানিকটা ঠিক আছে, দেখতে সুন্দর। এই ফুলগুলো কিছুদিন আগেই কিনেছি, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে এগুলো খুব তাড়াতাড়ি ঝুল পড়ে যাবে। আর ঝুল পড়ে গেলে যে কিভাবে এটা পরিষ্কার করবো সেটা আমার এখন একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনাদের যদি কোনো আইডিয়া থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও কখনো সুযোগ সুবিধা মতো বাড়ি থেকে ব্লগ করব। টাটা।